তিরিশ হাজার টাকা কি হালিম নিতে পারে?
কোনো টাকা নেয় ঠিক না এবং কোনো টাকা নিতেও পারে না।
এ টাকাটা কি ঘুষ না? না আপনি বলেন, এটা অবৈধ কিনা না বৈধ এটা? তাহলে এই যে এর বাবা চার দোকান, চার একজন চা বিক্রেতা কয় টাকা পায়?
তিন শতক জমি বিক্রি করে টাকা দিছে তার।
এই হালিম সাহেবকে ডাকেন
ওইখানে কথা বলবো, স্যার ডাকিছে, ওইখানে বসবো, ওইখানে কথা বলবো।
আমাকে একটু যদি একটু
এখন আপনার সঙ্গে আমি আর কথা বলবো না, লাস্ট কথা শেষ। আপনার সঙ্গে আর একটা কথা হবে না, কথা হবে ওইখানে।
মানে
তারপর ওইখান থেকে বেরোই, তারপরে আপনি ওইখানে যে শুনবেন, আমাদের কাছে শুনবেন না।
মানে আপনি প্রেস মিট করতে যাচ্ছেন না?
That that's enough.
আচ্ছা, thank you, thank you.
শেষ সম্বল বসতবাড়ির তিন শতক জমি, তার মধ্যে দেড় শতক জমি বিক্রি করে ছেলের চাকরিতে টাকা দিতে হয়েছে চা বিক্রেতা বাবাকে। তবে বিধিবাম চাকরির নামে প্রহসন, বেতন নেই, ভাতা নেই, শুধু দিনের পর দিন নামমাত্র চাকরি করে যাচ্ছেন খুলনার ডুমুরিয়া উপজেলার কামরুলগাজীর ছেলে তানভীর। প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর শামসুল করিম বাকারের নামে কলেজটিতে ডিগ্রি শাখা চালুর পর থেকে নিয়োগ বাণিজ্য শুরু হয়। কলেজটির প্রিন্সিপাল আব্দুল হালিম ও তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি হরিদাস মণ্ডলের বিরুদ্ধে কলেজের পরিচ্ছন্নতা কর্মী তানভীর গাজী ডুমুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেন। ওই অভিযোগে তানভীর উল্লেখ করেন, হরিদাস মণ্ডল ও অধ্যক্ষ হালিম দুই কিস্তিতে কলেজে চাকরি পেতে গেলে ডোনেশনের নামে তিন লাখ ষাট হাজার টাকা নগদ গ্রহণ করেন। তবে হরিদাস মণ্ডল এই অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত আছে কিনা এমন কোনো তথ্য উপাত্ত আমাদের অনুসন্ধানে উঠে আসেনি। তবে চাকরির নামে তানভীরের নিকট থেকে টাকা গ্রহণের একটি অডিও স্বীকারোক্তি আমাদের হাতে আসে। ওই অডিওটি আর কারণ নয়, বাকার কলেজের প্রিন্সিপাল আব্দুল হালিমের।
আমি শোনেন, আরেকটা কথা বলি আপনার সাথে, সেটা হচ্ছে কি, আমি তানভীরের কাছ থেকে ওই নিয়োগের খরচ বাবদ ছাড়া, ওই তিরিশ হাজার টাকা ছাড়া, ঠিক আছে, ওর কাছ থেকে তো আমি চাই না পয়সা।
বিষয়টি নিয়ে তদন্ত টিম গঠন করেন ডুমুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল আমিন।
না না না, তদন্ত চলমান আছে। আশা করতেছি তদন্তের মাধ্যমে অনিয়ম বেড়ে আসলে আমরা দেখবো বিষয়টা। হ্যাঁ।
ভুক্তভোগী তানভীর গণমাধ্যমের সাথে কথা বলেন। তিনি বলেন, আর কেউ যেন তার মতন এ ধরনের তিক্ত প্রতারণার শিকার না হন।
হালিম স্যারের অধ্যক্ষ, তো স্যার তাহলে আপনি আছে স্টাম্পে সই স্বাক্ষর করেন। তা বলছে দেখো এগুলো তো আসলে স্টাম্পে সই স্বাক্ষর করে হয় না।
আপনার কাছে কি টাকা নিছিল?
হ্যাঁ, আমার কাছ থেকে টাকা নিয়েছিল।
কত টাকা নিছিল?
আমার কাছ থেকে চার লাখ টাকা দাবি করছিল, সেখান থেকে আমি তিন লাখ ষাট হাজার টাকা দিছি তাকে।
আচ্ছা, তিন লাখ ষাট হাজার টাকা দিচ্ছেন কি পদে নিয়োগের জন্য?
পরিচ্ছন্নতা কর্মী পদে,
কি কলেজ শাখা না ডিগ্রি শাখা?
ডিগ্রি শাখা।
ডুমুরিয়ার ছাত্র বৈষম্য আন্দোলনের ছাত্র প্রতিনিধিরাও তানভীরের পাশে দাঁড়ান, যাতে টাকাগুলো প্রিন্সিপাল হালিমের নিকট থেকে উদ্ধার করা যায়।
ছেলেটার বাবা হচ্ছে চার দোকানদার, সে নিজেও আপাতত প্রচণ্ড অসুস্থ, ওর কিডনির সমস্যা হয়েছে। আর আমার জানা মতো যে আমি ওর যেহেতু বাসার পাশেই, আমি জানি যে ওর ভিটে জমির তিন সাড়ে তিন শতক জমি, তার থেকে দেড় শতক জমি বিক্রি করে এই টাকাটা দেয়া, যেটা খুবই আসলেই মর্মান্তিক, যেটা আসলে দেখা যায় না। আমরা চাই যে ছেলেটা যাতে তার হয় টাকাটা ফিরে পাক, আর তা না হলে ও যে সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল প্রতিষ্ঠান থেকে এমপিওভুক্ত হওয়ার মাধ্যমে যেটা হওয়ার কথা ছিল সেটা যাতে ও পায়।
তবে প্রিন্সিপাল হালিম এ বিষয় নিয়ে গণমাধ্যমের সাথে কোনো কথা বলতে রাজি হননি। তবে হালিম বিশ্বাসের অডিও রেকর্ডটি শুনে তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি হরিদাস মণ্ডল বলেন, এগুলো ঠিক করেনি প্রিন্সিপাল হালিম।
এ বিষয়ে আপনার মন্তব্য কি থাকবে যে তিরিশ হাজার টাকা কি হালিম নিতে পারে?
কোনো টাকা নেয় ঠিক না এবং কোনো টাকা নিতেও পারে না।
এ টাকাটা কি ঘুষ না? না আপনি বলেন, এটা অবৈধ কিনা না বৈধ এটা? তাহলে এই যে এর বাবা।
এর আগেও নিয়োগ বাণিজ্য নিয়ে নানা অভিযোগ উঠে আসে প্রিন্সিপাল হালিমের বিরুদ্ধে।
আমার যখন বয়স নাই, তাহলে এ চাকরিটার বৈধ হলো কিভাবে? এত অবৈধভাবে নিয়োগ হয়েছে।
তারা এই নিয়োগ করেছে আমাদের চারজনকে অমিট রেখে। আচ্ছা, নিয়োগটাই অবৈধ।
বেশি টাকা নিয়ে ওনার ওই বয়স হয়নি, হ্যাঁ হয়নি, তাই হয়নি বলে ওনার ওই নিয়োগটা বাতিল করেছে। আর এই যে পরিচ্ছন্ন কন প্লাস অফিস কন, তাদের কাছেও টাকা নিয়েছে। তার একটা কল রেকর্ডিং আছে, সেটাও তো যাচ্ছে মনে করেন এই আমরা এই বিগত যে টিউনো সাহেবের কাছে আমরা যে অভিযোগ দিলাম ইউনো, ওনার কাছেও সেটা ই ছিল। আর বর্তমান যে আমাদের।
তবে ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে বিশেষ ছত্রছায়াতে তা ছাই চাপা পড়ে যায়। তবে কথায় বলে ধর্মের কল বাতাসে ওড়ে। আবারও নিয়োগ বাণিজ্যের বিভিন্ন বিষয় নিয়ে হালিমের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে বলে একটি নির্ভরযোগ্য সূত্র জানায়। আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, C I N T V twenty four, Khulna.